ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চলছে, কিন্তু বসে নেই ইরান। তারা এরই মধ্যে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাচ্ছে। যদিও এ নিয়ে কোনো রাগঢাক নেই, যা করছে প্রকাশ্যে। বিরতির মাঝেই তেলের বিনিময়ে তারা চীনের কাছ থেকে ক্ষেপণাস্ত্র কিনেছে, আর সেই চালান ইতোমধ্যে ইরানের তেহরানে এসে পৌঁছেছে। এর আগে 1980-র দশকের শেষের দিকে ইরাকের সঙ্গে যুদ্ধকালীন ইরান চীন থেকে উত্তর কোরিয়ার মাধ্যমে SY-2 silk worm cruise ক্ষেপণাস্ত্র পেয়েছিল। এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইরান কুয়েতের উপর হামলা করে এবং তথাকথিত ট্যাঙ্কার যুদ্ধের সময় একটি মার্কিন পতাকাবাহী তেল ট্যাঙ্কার লক্ষ্য করে হামলা চালিয়েছিল। ইরান যুদ্ধবিরতির পর চীনের কাছ থেকে কতগুলো ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র বা SAM পেয়েছে, এ বিষয়ে দেশটি আনুষ্ঠানিকভাবে কিছু বলছে না। তবে একজন আরব কর্মকর্তা বলেন, ইরান তেলের বিনিময়ে ক্ষেপণাস্ত্রগুলো কিনেছে। ইরানে আসা ক্ষেপণাস্ত্রের চালানগুলো বেইজিং ও তেহরানের মধ্যে সম্পর্কের গভীরতার ইঙ্গিত দেয়। ইরানে এমন এক সময় ক্ষেপণাস্ত্রের এই চালান এসেছে যখন পশ্চিমাদের ধারণা ইসরায়েলের নজিরবিহীন হামলার সময় চীন ও রাশিয়া ইরান থেকে কিছুটা দূরত্ব বজায় রেখেছে। ধারণা করা হয়, ইরান বর্তমানে রাশিয়ার তৈরি S-300 আকাশ প্রতিরক্ষার ব্যবস্থা ব্যবহার করে, যা ধেয়ে আসা বিমান ও ড্রোন ভূপাতিত করতে সক্ষম। একই সঙ্গে ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সক্ষমতাও কিছুটা আছে এটির। পাশাপাশি ইরান চীনের তৈরি পুরনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও নিজেদের তৈরি খোরদাদ সিরিজ এবং বাভার 373-এর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে। জানা গেছে, ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতা চীন। মার্কিন জ্বালানি তথ্য সংস্থার মে মাসের প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী ইরানের প্রায় 90% অপরিশোধিত তেল ও কনডেনসেট চীনে রপ্তানি হয়। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা সত্ত্বেও গত কয়েক বছর ধরে চীন ইরানের কাছ থেকে রেকর্ড পরিমাণ জ্বালানি তেল আমদানি করে আসছে। আমদানি করা তেলের উৎস গোপন রাখতে চীন মালয়েশিয়ার মতো দেশগুলোকে ট্রান্সশিপমেন্ট কেন্দ্র হিসেবে ব্যবহার করছে। ফলে আমেরিকা দেশটির উপরে যত নিষেধাজ্ঞা দিক না কেন কিছু আসে যায় না ইরানিদের। তারা তাদের সিদ্ধান্তে অনড়। যুক্তরাষ্ট্র যদি তাদের ডলারও না দেয় তবুও তারা চলতে পারবে, পারমাণবিক অস্ত্র তৈরি অব্যাহত রাখতে পারবে, কারণ তাদের পাশে আছে রাশিয়া ও চীন। তারাই এখন তাদের আসল বন্ধু। এই দুই দেশ থেকে তারা ডলার পাবে, তাতে তো কোনো সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু তাদের তো বন্ধু হওয়ার কথা ছিল Saudi Arab, Lebanon, Jordan, Iraq ও তুরস্কের মতো দেশগুলো। কিন্তু তারা ইরান বিরোধী প্রচারণা ও কর্মকাণ্ডে নেমেছে, আর সেই বিষয়টি ইরানও বুঝে গেছে। ফলে ইরান এখন চলছে তাদের গতিতে। তবে চীন ইরানকে ক্ষেপণাস্ত্র দিয়েছে এই বিষয়টি ভাবিয়ে তুলেছে ইসরায়েলকে। উপায় না দেখে বড় ভাই ট্রাম্প কাকুর কাছে দৌড় দিয়েছে নেতানিয়াহু। গতকাল সোমবার তাদের দুজনের বৈঠক হওয়ার কথা ছিল, তবে যদিও নেতানিয়াহুর দাবি, ইরান যাতে পারমাণবিক অস্ত্র আর কোনোদিন তৈরি করতে না পারে আর করছে এমন তথ্য পেলে সেখানে হামলা করে বসবে, এর অনুমোদন নিতে গেছে আমেরিকায়। আসলে বিষয়টি এমন নয়, ইসরায়েল নিজেই ভয়ে আছে ইরানের দাপটে।